সকালে হোক, বিকালে হোক, টিফিনে হোক, যখনই হোক না কেন, বাচ্চারা যদি মজাদার কিচ্ছু পায় খাবার, তাহলে ওরা অনায়াসে মিনিটের মধ্যে সব খাবার খেয়ে ফেলে। তো আসসালামু আলাইকুম, আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপিটা এতটাই মজা যেটা বাচ্চা থেকে শুরু করে বুড়োরা পর্যন্ত, যারা বয়স্ক সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা নর্মাল টেম্পারেচারের, ফ্রিজ থেকে ইনস্ট্যান্ট বের করে ব্যবহার করা যাবে না। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি হাফ টি স্পুন ঘি। এখানে আপনারা চাইলে ওয়ান টিস্পুনও ইউজ করতে পারেন। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি তিন থ্রি টেবিল স্পুন চিনি। এখানে চিনিটা আমি একটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি যাতে ইনস্ট্যান্ট ব্যবহার করার সাথে সাথে মিশে যায়। এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে এটা একটু মিক্স করে নেবেন। চিনিটা যদি সম্পূর্ণরূপে গলে যায় সেক্ষেত্রে আমাদের নাস্তাটা একদম পারফেক্ট হবে, কুড়মুড়ে হবে। তো আমি এর মধ্যে এক চিমটি পরিমাণ লবণও অ্যাড করে দিয়েছি মিষ্টিটা ঠিক রাখার জন্য। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ অ্যাড করলে টেস্ট একটু ভালো আসে। ডিম, চিনি, লবণ, ঘি সব মিক্স হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। এখানে আমি ময়দা থেকে একটু কম ব্যবহার করেছি সুজি। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার হাফ টিস্পুন। এখন সব উপকরণ আমি একটা স্প্যাচুলারের সাহায্যে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। এখানে পানি অ্যাড করলে নাস্তাটা পারফেক্ট হবে না। এটা যখন আমরা তেলে দিব কুলে কুলে আসবে, নষ্ট হয়ে যাবে। এখন এই পর্যায়ে হাতে একটু তেল লাগিয়ে আমি ব্যাটারটা কমপ্লিট করে নিচ্ছি। এই ডোটা একটা সফট do হবে, কোনো শক্ত হবে না, একদম বেশি নরমও হবে না, একদম সফট। এখন ডোটা রেডি হয়ে গেছে। এটা আমি দুই মিনিটের জন্য রেখেছিলাম। তারপর দুই মিনিট পর এটা আমি এখন নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। এই যে আমি একটা চামচের সাহায্যে এভাবে মেপে মেপে নিচ্ছি যাতে নাস্তাগুলো একই সাইজের হয়, কারণ একই সাইজের না হলে চুলায় যখন দেব তখন একটা পুড়ে যাবে, একটা কাঁচা রয়ে যাবে। সেজন্য এখন আমি একটা নাস্তা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি নাস্তাগুলো বানিয়েছি আর কিভাবে শেপ দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলো বানাতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলো বানিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আমি আরও একটা নাস্তা আপনাদেরকে বোঝার সুবিধার্থে বানিয়ে দেখাচ্ছি। এখন এভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিব। এই নাস্তাগুলো আপনারা এক মাস একটা এয়ারটাইট কন্টেনারে রেখে খেতে পারেন, সকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। চা দিয়ে এই নাস্তাটা একদম জমে যাবে। বাচ্চারা তো আনন্দ করে খাবেই, আর বড়রাও চাইবে প্রতিনিয়ত, যখন না চা খাবে তখনই চাইবে। আমার এই সহজ রেসিপিটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এভাবে আমি শেপ দিয়ে দিয়ে সব নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। দেখতেছেন তো নাস্তাগুলো কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগতেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে বানাতে পারেন। এটা যার যার রুচির উপর ডিপেন্ড করে কে কীরকম পছন্দ করে। এই রেসিপিটা আপনারা চা চুলায় দিয়ে বানিয়ে ইনস্ট্যান্ট খেতে পারেন। এটা বানাতে তেমন কোনো টাইমেরও দরকার হয় না, তেমন অতিরিক্ত কোনো ঝামেলাও হয় না। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আমি যেগুলো আগে বানিয়েছি সেগুলো আমি আগে তেলে দিয়ে দিয়েছি, এখন লাস্ট পর্যায়ে সেগুলো তেলে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এটা রান্না করতে হবে, কারণ হাই হিটে দিলে সেটা উপর থেকে কালার ইনস্ট্যান্ট চলে আসবে, বাট ভিতরে ভালো করে কুক হবে না। এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলো কুক করে নিচ্ছি। আপনারাও এটা খেয়াল রাখবেন, হাই হিটে এটা জাল করা যাবে না। এখন নাস্তাগুলো আমি এপাশ ওপাশ করে ভালো করে কুক করে সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি পরিবেশন করব।
তারপর একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাবো, উপরটা এতটা সুন্দর হয়েছে বাট ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখে অবশ্যই অনেকেরই লোভ লাগতেছে, খেতে ইচ্ছে করতেছে। এখন একটা নাস্তা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে আপনারা বিস্কিটও বলতে পারেন, একদম কুড়মুড়ো হয়েছে, ভিতর থেকে কতটা সফট হয়েছে। আমরা দোকান থেকে যেরকম বিস্কিট কিনে আনি ঠিক সেরকম একদম স্ট্রং, একদম ভিতর থেকে ভালো করে কুক হয়েছে। তো আজ এ পর্যন্ত, আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।